Tripura ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির ৫ম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে। রবিবার প্রেস ক্লাবের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা দীপক মজুমদার। তাছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সানিত দেবরায়, প্রণব সরকার এবং আরও অনেকে।
অনেক বক্তা, মানে অনেক যারা এই সাংবাদিক জগতের বিভিন্ন সময়ে সহযোগিতা করেন, এই সমাজটাকে পরিবর্তনের জন্য যারা কাজ করেন, এরকম মূল কাণ্ডারিরা এখানে বসে রয়েছেন। তো তাদের সামনে বক্তব্য রাখা এটা আমার কাছে একটা মানে অলৌকিক ব্যাপার। যাই হোক, তবুও যেহেতু দাঁড় করিয়ে দিয়েছে, কিছু তো বলতেই হবে। দেখুন, আজকে এই মিডিয়া জগতে আমাদের কাছে সবচেয়ে এই যে দ্রুততার কাছে, কারণ আমাদের কাছে এখন মোবাইল ফোন, সবার হাতে হাতে মোবাইল ফোন, এবং এই যে সমাজ পরিবর্তনের কথা আমরা বারবার বলছি এবং বিকাশের কথা আমরা বলছি, ডেভেলপমেন্টের কথা বলছি, তো এখন এই যুগে দাঁড়িয়ে আমাদের কাছে অনেক কিছুর পরিবর্তন এবং সমাজ যে দিনকে দিন পরিবর্তন হচ্ছে, তার উদাহরণ প্রচুর এখানে রাখা যাবে, আমি সেই দিকে যাচ্ছি না। এবং বিকাশ, এই যে ডেভেলপমেন্টের কথা বলছি, এই ডেভেলপমেন্টও আমার পূর্ববর্তী বক্তা সানিতা যেটা বলছিলেন যে আমরা কোথা থেকে শুরু করেছিলাম, আজকে কোন জায়গায় আমরা গেছি। চর্চাটার ওনার বিষয়, মূল বিষয়বস্তুটা ছিল যে আমরা কোথায় ছিলাম, কিভাবে শুরুয়াত হয়েছিল এবং আজকে আমরা কোথায় হয়ে গেছি। অর্থাৎ এই যে বিকাশের মানে ডেভেলপমেন্ট যেটা, এটা খুব দ্রুততার সঙ্গে আমাদের কাছে চলে এসেছে বিভিন্ন টেকনোলজির মাধ্যমে। ঠিক এই যে সাংবাদিকতা, এই সাংবাদিকতার মধ্যেও আমরা কিভাবে আমাদের লাইনটাকে আমরা নির্ধারণ করব, এটা একটা হতে পারে যে কনস্ট্রাকটিভ, কারণ মানুষ আপনাদের দিকে অপেক্ষা করছে, সমাজ আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। একটা হলো কনস্ট্রাকটিভ, আরেকটা হলো আমরা নিম্নগতি, আমরা কিভাবে করবো ডেকটারশিপ। অর্থাৎ আমাদের এই যে চিন্তাধারা, এই চিন্তাধারাটার উপর আমাদের অনেকটা নির্ভর করে যে আমরা কোন জায়গায় গিয়ে আমাদের অবস্থান নির্ধারণ করব।